আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন কারণে একজন পুরুষ মানুষ মসজিদের জামাত, যে জামাত হয় সেই জামাত থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি জামাত ছেড়ে একাকী নামাজ আদায় করতে পারবেন কোন কোন ওজরের কারণে? এর উত্তরে বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস থেকে যেটা পাওয়া যায়, প্রচণ্ড ভয় এবং অতিবৃষ্টি, মানে এমন বৃষ্টি এবং আপনার বাসা থেকেও মসজিদের দূরত্ব অনেকটা, যে বৃষ্টির মধ্যে যদি আপনি বের হন তাহলে আপনি হয়তো কোনো বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, বা আপনি পিছলা খেয়ে বা যেই কোনো, যদি প্রচণ্ড বৃষ্টি হয় যে আপনার কাছে ছাতা আছে, তবুও যদি বৃষ্টি অনেক হয় আপনার যেতে কষ্ট হয়ে যায়, তখন আপনি ঘরে নামাজ আদায় করতে পারবেন যদি মসজিদের দূরত্বটা অনেক বেশি হয়। আর যদি সামান্য একটু দূরত্ব হয়, ছাতি নিয়ে যেতে পারেন, হালকা দূরত্ব, তবে অবশ্যই যাওয়া উচিত। আর যদি দূরত্বটা বেশি হয় তখন আপনি ঘরে পড়তে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনার যদি পথে শত্রুর ভয় থাকে, আপনার জীবন চলে যাবে, অথবা যুদ্ধবিধ্বস্ত দেশ বা সরকারি নিষেধাজ্ঞা রয়েছে মসজিদে যাওয়ার জন্য কোনো মহামারীর কারণে, যেমন করোনার মতন মহামারীর কারণে, তখন তো জামাত অফ, বা যুদ্ধবিধ্বস্ত দেশ বা আপনার জীবন চলে যাবে এরকম কোনো ভয়, প্রাণনাশের ভয় যদি থাকে, তখন আপনি মসজিদের জামাত ছেড়ে একাকী নামাজ পড়তে পারবেন। এছাড়া আপনি সামান্য ঠুনকো বাহানায় জামাত ছেড়ে একা একা নামাজ পড়বেন, সেটা হবে না। হ্যাঁ, যদি কোনো মানুষ অনেক অসুস্থ থাকে, তিনিও জামাত ছেড়ে একা নামাজ পড়তে পারবেন। তার যদি নিয়ত থাকে যে তিনি সুস্থ থাকলে জামাতে নামাজ পড়তো, কিন্তু নিয়তের কারণে তিনি সওয়াব পেয়ে যাবেন। যিনি প্রচণ্ড পরিমাণে অসুস্থ, আবারও বলছি, যিনি প্রচণ্ড পরিমাণে অসুস্থ, অসুস্থতার মাত্রা যদি এরকম হয় যে তিনি মসজিদে গেলে তার অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তাহলে তিনি ঘরে নামাজ আদায় করতে পারবেন। কিন্তু সামান্য হালকা অসুস্থতার জন্য জামাত ছাড়াটা কোনোভাবেই বৈধ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুক। কারণ বিনা ওজরে পুরুষের জন্য জামাত ছাড়া কোনোভাবেই বৈধ নয়। জামাত ওয়াজিব, জামাত সুন্নতে মুআক্কাদা নয়, জামাত পড়া হচ্ছে পুরুষের জন্য ওয়াজিব। আসসালামু আলাইকুম।